দুই, তিন, চার, পাঁচটা।
এই যে একটা, ছয়টা।
ওটার পাশে আইডি দিছো? দিছো?
আর দুজন কেটা?
আর দুজন কে?
সাতটা।
আর একটা কে?
কয়জন আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আর কে? সাত। সাতটা হচ্ছে।
আরো একজন, আরো একজন।
ওকে সাথে আমাকে চিল্লাপাল্লা না করে ওকে বাইরে ছাড়িয়ে দেওয়া হচ্ছে।
ছাত্ররা তখন ডাকতেছে, যা, আপ্যায়ন করবো।
রাস্তা ক্লিয়ার আছে, যান, আপনারা যান। যাইতে যান, চলে যান।
আর যে কষ্টটা দিচ্ছে, এটা তো আমি বুঝতে পারতেছি না। নারী পুরুষ বাচ্চাগুলোকে কষ্ট দিচ্ছে।
কতগুলো বাচ্চা ভিতরে জানো?
এ বেটা, কতগুলো মহিলা ছিল? একটা ডে কেয়ার আছে।
তখন আপ্যায়ন করবো, চা আজকে, সেরা মারি খাইতে তোর নামা ভিডিও হবো আজকে, বাইরে খালি।
এ বেটা, একটা ডে কেয়ার আছে জানো ভিতরে? কতগুলো বাচ্চা এখানে জানো?
ডে কেয়ার যে বাচ্চা নাই, তা নস।
আরে, 3 নম্বর গেটে একজন জয়েন্ট সেক্রেটারি, ওনার 3 মাসের বারবার করে
হ্যাঁ, দড়ি খুব মজবুত। এই দড়ি ছেঁড়ার আর সাধ্য নাই।
সেনাবাহিনীর সাথে কথা বলছি, এদের সাথে ওনারা বলতেছে
7 মিনিট লাগে নাই আরিফ ভাই, ক্লিয়ার করতে 7 মিনিট লাগে নাই।
হ্যাঁ। ওরা সুযোগ দেয় না।
অস্ত্র চালাইতে পারো না? হ্যাঁ?
6 মাসের প্রশিক্ষণ দিয়ে অস্ত্র চালাতে পারো না?
আমরা চালাইতে পারি আমরা।
লাইভে আছেন?
তোদের নিয়োগ
আবার আমাদের লাঠি দেখায়।
দেখাইছি,
লাঠি দেখাও। বাংলা সচিবালয়ের ভিতরে, ভিতরে ঢেলাও ইট দিয়া। সচিবালয় দাঁড়িয়ে আমার কত তাড়াতাড়ি এখানে। হ্যাঁ?
তোরা কি মানুষের বাচ্চা?
তাহলে মানুষের বাচ্চা এরকম মানুষ
এরা প্রত্যেকে এখানে
তোরাও চাকরি করে,
করার জন্য। নইলে এদের
পানি খাবে কে?
করে দেওয়ার পরেও এরা কোনোভাবেই তো সচিবালয়ে থাকতে পারে না। এবং সচিবালয়ে আমাদের জনপ্রশাসন মন্ত্রীর সামনে এরা চলে আসছে।
এ ভাই, কে পানি খাবেন? শেখ হাসিনা, এটা চালতা ইল্লা শেখ হাসিনার শালারা।
গত কয়েকদিন আগে আমাদের যুব ক্রীড়া মন্ত্রী সহ আমাদের যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সহ রাতে 4টা পর্যন্ত আমরা চক্ষু বিজ্ঞানী
আমরা এখানে 3টা থেকে অবরুদ্ধ ছিলাম। যারা জানেন না, দেখতেছেন আনসার ভাইদেরকে বেঁধে রাখা হয়েছে। আমরা এখানে 3টা থেকে অবরুদ্ধ, 3টা থেকে বন্ধ। আমাদের এরা বন্দি করে রেখেছিল, এক প্রকার অবরুদ্ধ করে রেখেছিল। হ্যাঁ, বের হতে দেয় নাই। সচিবালয়ে আমরা ছিলাম, এমনকি তাদের সমস্ত দাবি দাওয়া মানার পরেও তারা আমাদেরকে ঘেরাও করে রেখেছিল। তাদের দাবি ছিল রাজস্বকরণ, রাজস্বকরণ হয়েও গেছিল, হয়েও গেছে, তাদের দাবি দাওয়া মানাও হয়েছে। তারপরেও তারা কেসি গেট ক্লিয়ার করে নাই, কোনো মানুষকে ঢুকতে দেয় নাই, বের হতেও দেয় নাই। এখানে যেমন সচিব,
দেখেন এখন আছে।
এই যে দেখেন গাড়িগুলো সব এখন পর্যন্ত আছে, একটা গাড়িও বের হইতে পারে নাই। এখন বের হচ্ছে আস্তে আস্তে, গেট ক্লিয়ার হইছে, বের হচ্ছে।
সিস্টেম রুলস মানবে তোরা। তুমি সিগারেট খাও, ডার্বি সিগারেট, পুট্টা দিব শালা, আমার সিগারেট, শালা সিগারেট খাও।
এখানে আপনি দেখেন,
সিগারেট খাও।